হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে ডিমের ঝোল। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে রান্না করব ডিমের ঝোল। তার জন্য দেখো এখানে ডিম নিয়ে নিয়েছি 7টা, আর এদিকে আলু, পেঁয়াজ, মশলাও নেওয়া হয়ে গিয়েছে। তবে আজকে রূপসার ইচ্ছা ও রান্না করবে, তাই ওকেই রান্না করার জন্য আজকে ছেড়ে দিচ্ছি। আজকে সকাল থেকেই রূপসা বায়না করেছে ওকে রান্না শিখিয়ে দিতে হবে। আমি বললাম তুই ফার্স্ট কি রান্না দিয়ে শিখতে চাস? ও বলল আজকে আমি ডিম রান্না করতে চাই, তার জন্যই আজকে ভাবলাম যে ডিমের ঝোল বানানো যাক। রূপসার তো জীবনের প্রথম রান্না ডিমের ঝোল। আমার জীবনের প্রথম রান্না কী ছিল সেটা তো আমার মনে নেই। তোমরা তোমাদের প্রথম রান্না কী দিয়ে শুরু করেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তাই ওর যখন এতই ইচ্ছা রান্না করায়, তাই বললাম ঠিক আছে তাহলে চল রান্না করা যাক, দেখা যাক ও রান্নাটা কেমন করে।
এবারে আলু কেটে নেব।
আর তোমরাও কিন্তু কমেন্টে জানাবে যে ওর রান্নাটা কেমন হয়েছে। ও তো অনেকটাই ছোট, এত রান্না ওর পক্ষে সম্ভব নয়। আমি বললাম ঠিক আছে আমি তোকে হেল্প করে দেব, তুই আলু কাট আর আমি ততক্ষণ উনুনটা জ্বালিয়ে ডিমগুলো সেদ্ধ করতে দিই। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো।
আলু কাটা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কেটে নেব। আদা বেটে নেব। রসুন বেটে নেব।
ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে ডিমটা ছাড়িয়ে নেব। প্রথমে ডিমটা ভেজে নেব, তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি।
ডিমটা কিভাবে ছাড়বি দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। বুঝলি? নে ছাড়, এরকম দিতে হবে, তোর গায়ে তেল ছিটকে পড়বে। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
এবারে আলু ভেজে নেব।
আলুটা ঢেলে এরকম ঢালতে হয়।
কি করে একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব।
নাও তুলে নাও, আমি গামলাটা ধরি।
এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজকে লাল লাল করে ভেজে নেব।
তবে তো ভালোই রান্না শিখেছি।
আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গিয়েছে, এবার মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প একটু জল। এবার মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আলুটা দিয়ে দেব।
তুই দিতে পারবি না, দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আজকে আমার কি আনন্দ হচ্ছে, রূপসার হাতে রান্না খাবো।
কিরে রূপসা, হয়েছে?
হ্যাঁ, আর একটু বাকি।
কষিয়ে দেবো?
না, আমি পারবো। আমি তো ডিম রান্না শিখে গেলাম, তাহলে কালকে তুমি আমাকে চিকেন রান্নাটা শিখিয়ে দেবে।
চিকেন রান্না পারবি তুই? চিকেন রান্না করে কাকে খাওয়াবি?
চিকেন রান্না করে আমার দাদু বিদেশ থেকে আসবে, দাদুকে সারপ্রাইজ দেব।
বাহ, মাথায় তো ভালোই বুদ্ধি।
আলু কষানো হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে আলুটা সেদ্ধ করতে দেবো। এবারে ঢাকা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আজকের আকাশটা কত সুন্দর লাগছে, সত্যিই অসাধারণ একটি দৃশ্য, আমার তো বেশ ভালো লাগছে।
আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিম।
রূপসা যেহেতু অনেকটাই ছোট, তো আজকের কমেন্টটা ওর জন্যই করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে ও অনেকটা হ্যাপি হয়। শিখে গেলি তো?
এবারে উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, আর দেবো ধনে পাতা কুচি। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমাদের আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।